বাংলাদেশ ফুটবল ফেডারেশনের জন্য এটি বিশেষ এক মুহূর্ত। বাফুফের সভাপতি তাবিথ আওয়ালের সাথে করমর্দন করছেন ফুটসালের ইরানি কোচ সাইদ খুদা রাহমি। বাংলাদেশ ফুটবল ফেডারেশন প্রথমবারের মতো ফুটসালের আনুষ্ঠানিকতা শুরু করল। আপাতত লক্ষ্য এএফসি futsal এশিয়ান কাপের বাছাই পর্ব। এশিয়ান কাপের বাছাই পর্বের জন্যই ইরানি কোচকে দায়িত্ব দেয়া হয়েছে। ফুটসালকে এগিয়ে নিতে আলাদা একটি কমিটিও করেছে বাফুফে। সেই কমিটির চেয়ারম্যানের দায়িত্বে আছেন ইমরানুর রহমান। ফুটসালে বাংলাদেশের কোনো জাতীয় দল ছিল না। এশিয়ান কাপ বাছাই পর্ব খেলতে জাতীয় দল গঠনে দুই দিনের ট্রায়াল সম্পন্ন করেছে বাফুফে। সেখান থেকে নির্বাচিত তেপ্পান্ন জন নিয়ে কাজ করবেন ইরানি কোচ। দ্বিতীয় ধাপে চব্বিশ জন বাছাই করে পরে চোদ্দ জনের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করা হবে। বাফুফে futsal মাত্র শুরু করলো। যেখানে বাংলাদেশে ফুটসালের কোনো স্টেডিয়াম নেই, সেখানে ইরানি কোচ জানালেন তার দেশে রয়েছে এক হাজার futsal স্টেডিয়াম। ইরানে ফুটসালের প্রিমিয়ার লিগ থেকে শুরু করে অনূর্ধ্ব বারো পর্যন্ত futsal প্রতিযোগিতা হয়।
How many stadium you have in Bangladesh futsal stadium? The first question. How many coach, futsal coach in Bangladesh? How many referee? How many futsal player? How many and how many and how many?
বাফুফের নতুন কমিটির হাত ধরেই ফুটসালের যাত্রা হলো। ফুটসালের উন্নয়নে বাফুফে সব পদক্ষেপ নেবে বলে জানিয়েছেন সভাপতি তাবিথ আওয়াল।
আমি গর্বিত আজকে যে আমার মনে হয় এই প্রথম প্রেস কনফারেন্স হচ্ছে বাংলাদেশ futsal নিয়ে, অ্যাটলিস্ট আমার তরফ থেকে। তা আজকেও এটা একটা নতুন দিন, নতুন জন্ম আমরা সৃষ্টি করতে যাচ্ছি। আঠাইশে অক্টোবর থেকে যখন বর্তমান কমিটি টেক ওভার করে আগামী চার বছর একটা ম্যান্ডেট নিয়ে, আমরা কিন্তু ধারাবাহিকভাবে চেষ্টা করতেছি যেন কোনো পিচ খালি না থাকে যেখানে ফুটবল খেলা হয় বাংলাদেশ বা আন্তর্জাতিক মহলে। তো আমরা তো গ্রাস এবং অ্যাস্ট্রোটার্ফ অভ্যস্ত ছিলাম, এখন আমরা ফুটবল ফুটসলেও আমরা এখন অন্তর্ভুক্ত করতে যাচ্ছি। লিগ ভবিষ্যতে করতে যাব। futsal ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আমাদের কোচ বলেছে আমরা সরকারের সাথে চেষ্টা করব, ফিফার সাথে চেষ্টা করব যৌথভাবে কাজ করে futsal ইনফ্রাস্ট্রাকচারটা আরো ডেভেলপ করার জন্য, যেটা এই মুহূর্তে আমাদের দেশে নাই। তো এটা একটা নিউ ডাইমেনশনে চলে যাচ্ছি। আমরা প্রমিস করেছিলাম যে ফুটসলটা মাল্টি সরি ফুটবলটা মাল্টি ডাইমেনশনাল হবে, অ্যান্ড ইউনো মাশাল্লাহ আমরা মানে আমি গর্ব করি আমার কমিটির সহযোগিতায় আমরা কিন্তু নয় মাসের মাথায় আরেকটা যাত্রাতে আমরা ইউনো পা দিচ্ছি।
futsal মাত্র শুরু হলো, ধাপে ধাপে বাংলাদেশে futsal অনেক দূর এগিয়ে যাবে বলে মনে করেন বাফুফের futsal কমিটির চেয়ারম্যান ইমরানুর রহমান।
এখন অ্যাকচুয়ালি এশিয়ান কাপ কোয়ালিফায়ার খুব কাছাকাছি চলে এসেছি। সো তারপরে খুব শীঘ্রই যে কোচ এসে পড়লো, মানে আনা গেল বা এরকম একজন কোচ যার এক্সপিরিয়েন্স আছে অনেক ফুটসালে, সেটার জন্য আমি ধন্যবাদ জানাই এই বোর্ডকে। এবং এটা একটা বেবি স্টেপ এবং Very entertaining sports এবং সারা ওয়ার্ল্ডে এটা নিয়ে অনেক এক্সাইটমেন্ট থাকে, প্রচার আছে। সারা ওয়ার্ল্ডে hundred thirty nine countries are ranked at this moment এবং আমি আশা করবো যে বাংলাদেশের র্যাঙ্কিং খুব শীঘ্রই স্টার্ট হবে এবং আমরা স্বপ্ন দেখবো একসাথে এবং আমরা একসাথে ইনশাআল্লাহ কোথাও যাবো যেখানে আমাদের দলকে নিয়ে আমরা গর্ব করতে পারি, আমাদের পতাকা নিয়ে আমরা গর্ব করতে পারি।
এএফসি futsal এশিয়ান কাপের বাছাই পর্বে বাংলাদেশ খেলবে স্বাগতিক ইরান, মালয়েশিয়া ও সংযুক্ত আরব আমিরাতের সাথে। আট গ্রুপ চ্যাম্পিয়ন ও সাত সেরা রানার্স আপ দল মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করবে। ইসালম শিপলু, Khela Pratidin, ঢাকা।